দেখো তো এই অঙ্কটা সম্পর্কে তোমাদের কি মন্তব্য? 15% of 524 minus 2% of 985 plus question mark is equal to 20% of 423। Question মার্কটা জায়গায় কি অ্যাকচুয়ালি আছে সেটা আমাদের বের করতে হবে। তার আগে বলি, অ্যাকর্ডিং টু বদমাস থিওরেম, এই অফ মানে জানো, অফ মানে গুণ। 15% মানে জানো তো 15 ভাগ 100, অফ মানে গুণ, ইন্টু 524 মাইনাস 2 ভাগ 100 ইন্টু 985 প্লাস, মনে করলাম ক্যালকুলেশনের সুবিধার জন্য এই জিজ্ঞাসা চিহ্নটা মানে এক্স, আমরা কিছু না জানলে আননোন ভেরিয়েবলকে এক্স ধরি। 20% মানে 20 বাই 100 ইন্টু 423। বেশ, এক্স এর মানটা যখন বের করতে হবে তখন এক্সকে বাদিকে রেখে বাদবাকি সবগুলোকেই ডান দিকে নিয়ে যাওয়া ভালো। 20 বাই 100 ইন্টু 423, এই মাইনাসটা ওদিকে গেলে প্লাস 2 বাই 100 ইন্টু 985, এই প্লাস এটা ওদিকে গেলে মাইনাস 15 বাই 100 ইন্টু 524। ক্যালকুলেশন করলেই এক্স এর মান বেরিয়ে যাবে। আমি তোমাদের সাজেস্ট করব সব বাই 100গুলো 1 বাই 100 আকারে কমন নাও। 20 ইন্টু 423 কত হয়? 6480 প্লাস 2 ইন্টু 985 কত হয়? 0791 মাইনাস 15 ইন্টু 24 কত হয় বলো তো? 4 15 কত হয়? 60 হয়, 0 হাতে থাকলো 6, 15 দুগুণে 30 আর 6 হচ্ছে 36, হাতে থাকলো 3, 5 15 75 আর হাতে 3 কত হয়? 78। 8460-র সঙ্গে যোগের কাজ আগে হয়, 1970 যোগ করো কত হয়? 0 3 3 আর 1 4 9 মাইনাস 7860 ডিভাইডেড বাই 100, মাইনাস করো 0 7 1 নামলে 9 5 1 1 ভাগ 100, একটা শূন্য কাটলো, 10 দিয়ে 157কে ভাগ করলে 15.7, 15.7 হচ্ছে এর অ্যান্সার।
সরি, একটা ছোট্ট ভুল হয়ে গেছে। 8460-এর সঙ্গে 1970 যোগ করলে 9430 হয় না, ওটা 10,430 হয়। তার থেকে মাইনাসটা হবে, তারপরে ক্যালকুলেশনটা লাস্টেরটুকু হবে, একটু ঠিক করে নিও তোমরা। অর্থাৎ লাস্টে ওই 9430-এর পরিবর্তে 10,430 মাইনাস 7860 is equal to 2570 ভাগ 100 ছিল বলে ওটা হবে 25.70 বা শুধু 25.7।